জুলাই_সনদ নিয়ে একমত না হলে বৃহস্পতিবার সরকারের চূড়ান্ত বক্তব্য। জুলাই_সনদ বাস্তবায়ন ও সংবিধান সংশোধন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনও ঐক্য গড়ে না ওঠায় সরকার আগামী বৃহস্পতিবার নিজস্ব উদ্যোগে সিদ্ধান্ত নেওয়ার প্রস্তুতি চালাচ্ছে। নির্ধারিত এক সপ্তাহের সময় শেষ হলেও দলগুলো কোনো যৌথ সিদ্ধান্ত জানাতে পারেনি। জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, আমরা এখনও দলগুলোর সিদ্ধান্তের অপেক্ষা করছি। তারা না জানালে 13 নভেম্বর সরকার নিজেদের সিদ্ধান্ত দেবে। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানান, রাজনৈতিক দলগুলোকে যথেষ্ট সময় দেয়া হয়েছে। এখন সরকার দায়িত্ব অনুযায়ী সিদ্ধান্ত নেবে। সব দলের জন্য আলোচনা খোলা রয়েছে, তবে নতুন করে আলোচনার ডাক এখনও দেওয়া হয়নি। সরকারি সূত্র জানায়, মঙ্গলবার কয়েকজন উপদেষ্টা বৈঠকে বসে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং বৃহস্পতিবারের উপদেষ্টা পরিষদের সভার আলোচ্য বিষয় ঠিক করবে। গত 3 নভেম্বর দলগুলোকে এক সপ্তাহের মধ্যে মত পার্থক্য দূর করে অভিন্ন অবস্থানে পৌঁছাতে আহ্বান জানানো হয়েছিল। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, চলমান অচলাবস্থা দেশের দীর্ঘদিনের কাঠামোগত সংকটের প্রতিফলন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আল মাসুর হাসানুজ্জামান বলেন, দলগুলো নিজেদের সুবিধামতো জুলাই_সনদকে ব্যবহার করেছে। এখন সিদ্ধান্তের দায় সরকারের উপর। কোনো অঘটন না ঘটলে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত ঘোষণা করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সাব্বির আহমেদ বলেন, সরকারের উচিত সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত জানানো, কারণ প্রতিটি দলকে সন্তুষ্ট করা সম্ভব নয়, সেটি সবাইকে মেনে নিতেই হবে। অন্যদিকে রাজনৈতিক দলগুলো তাদের অবস্থানে এখনও অনড় রয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অভিযোগ, নির্বাচনী প্রক্রিয়া ইচ্ছাকৃতভাবে বাধাগ্রস্ত করা হচ্ছে। জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, 9 মাস ধরে সব দল ঐক্যমত্য কমিশনের সঙ্গে কাজ করেছে। দেরিতে সিদ্ধান্ত নেওয়ায় এখন জটিলতা তৈরি হয়েছে। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষার বিএনপি ও জামায়াতকে দায়ী করে বলেন, দুই দলই নিজেদের স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছে। বিএনপি আগে ঐক্যমত্য কমিশন, জুলাই_সনদ ও গণভোট সবকিছুতে সম্মতি দিলেও এখন সরে এসেছে। জুলাই_সনদের আইনি ভিত্তি না থাকলে নির্বাচনী পরিবেশ গড়ে তোলা সম্ভব নয়। পরবর্তী আপডেট দেখার জন্য আমাদের সাথেই থাকুন।